হিন্দুদেরকে অবজার্ভ করতে হবে। এই যে চিন্ময়দের যে ষড়যন্ত্র, সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চ, তাদের যে ষড়যন্ত্র, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তাদের যে ষড়যন্ত্র, একটা কথা বলি, এই সংগঠনগুলো মুসলমানদের সাথে পাশাপাশি অবস্থান করার জন্য তৈরি হয়েছে নাকি মুসলমানদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তৈরি হয়েছে? জবাব দিতে হবে। যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, যে ইসকন জন্মটা কেন হয়েছে? মুসলমানদের সাথে সহযোগিতাপূর্ণ সহাবস্থানের জন্য নাকি প্রতিযোগিতা করার জন্য? আর প্রতিযোগিতা করলে, প্রতিদ্বন্দ্বিতা করলে শান্তি প্রতিষ্ঠা হয় নাকি অশান্তি প্রতিষ্ঠা হয়? এইখানে হিন্দুরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। একটা কেওয়াজ লাগলে, একটা রাস্তাঘাটে চলতে গেলে আমার নিরাপত্তা কি, হিন্দুদের নিরাপত্তা কি, এই বিষয়গুলো বিবেচনা করতে হবে। যেই সম্মিলিত এই যে সনাতনী জাগরণ মঞ্চ বা ইসকন আট দফা দাবি করছে, তাই তো?